Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি বেশ ভালোই আছি। Sandip Moli lifestyle আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখো এখন হচ্ছে সকালবেলা, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর প্রতিদিনের মতো আজকেও মানে আকাশটা মেঘলাই রয়েছে। তো এই যে দেখো বাবা হচ্ছে ভোরবেলা উঠে, ভোরবেলা বলতে ভোর তিনটে কি সাড়ে তিনটে নাগাদ ঘুম থেকে উঠে মেছেদা বাজারে গেছিলো, মাছের বাজারে। সেখান থেকে এই যে ইলিশ আর চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ এগুলো নিয়ে এসছে। তারপর দেখো তোমাদেরকে একটা কথা বলি, তো তোমাদের দাদাভাই কাল রাত্রে এসছে, মানে লাস্ট লোকাল ধরে এসছে। তো আসতে প্রায় ওই সাড়ে এগারোটা এরকম হয়ে গেছিলো, তো সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তারপর দেখো এই যে বাবা হচ্ছে আমাদের বাড়ির পুকুরে, তো এখন জাল নিয়ে যে মাছ ধরতে এসছে, জাল ফেলছে পুকুরে। দেখো তোমরা তো যাদের গ্রামের দিকে বাড়ি তোমরা এগুলো সম্বন্ধে জেনেই থাকবে, আর যারা জানো না তারা দেখো এইভাবে মানে আমাদের গ্রামাঞ্চলে এইভাবেই মাছ ধরে জাল দিয়ে।
ও জালে লেগে গেছে।
তো এই যে এখন হচ্ছে সেরকম কিছুই মাছ পড়েনি। তো ওই যে একটা দেখো ছটফট করছে জালে। তো আমাদের দুর্ভাগ্য যে আজকে কিছুই পড়েনি, কিন্তু আমাদের পুকুরে প্রায় ভালোই মাছ রয়েছে, কিন্তু আজকে পড়েনি, তো সেটাই দুর্ভাগ্য, তোমাদেরকে দেখাতে পারলাম না।
আজকে পরিষ্কার করা, কালকার আবার ফিরবো। হ্যাঁ।
তো তারপর দেখো যেগুলো নিয়ে এসছিলো, এই যে ইলিশ, চিংড়ি, পমফ্রেট, এগুলো তো বাছতে হবে, কেননা অনেক রয়েছে মাছ। তো আমি আর মা দুজনে শাশুড়ি বৌমা মিলে বসে পড়েছি এখন তো মাছ বাছতে। তো তার আগে তো তোমরা দেখলে তোমাদের দাদা ভাই মানে জামা কাপড় যত নিয়ে এসেছিলো সেগুলো কাচাকুচি করে নিয়েছিলাম। তারপর এই যে মাছ বাছতে বসে পড়েছি। তো বাছা হয়ে গেছিলো, স্নানও হয়ে গেছিলো। তারপর দেখো এখন হচ্ছে এই যে এই যে চিংড়ি মাছগুলো বাছা হয়েছিল ওগুলো এখন ভাজতে বসিয়ে দিয়েছি। তো ওগুলো দিয়ে দেখা যাক কি হয়। আর এদিকে ভাতটা ফুটছে, ভাতটাও বসিয়ে দিয়েছি। তো পমফ্রেট মাছগুলো মানে বেছে ধোয়া ধুয়ে রেখেছি। তো এগুলোর ভাজা হয়েছিল, এই যে দেখো এগুলোর মশলা দিয়ে ভাজা হয়েছিল, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছিল। আর হচ্ছে এখানে হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া এটা হয়েছিল, আর ডাল। এগুলো ছিল দুপুরবেলার খাওয়া দাওয়া। তো আমরা সবাই মিলে এখন খেতে বসেও গেছি।
আর কি বলো তো, আমাদের এরকম একসঙ্গে খাওয়া খুবই কম হয়, কেননা ও বাড়িতে আসলে মানে এতটাই লেট করে, এতটাই কাজে ব্যস্ত থাকে, যেরকম একসঙ্গে খাওয়া দাওয়া খুবই কম হয়, কেননা টাইম মতো না খেলে আবার শরীর খারাপ করবে, এই জন্য।
এসে গেছে আমার।
তো এখন দেখো বিকেল হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম। তারপর বিকেলবেলা এই যে বৃষ্টি হয়েছে, দেখো বাইরেটা ভেজা ভেজা, হালকা বৃষ্টি হয়েছে। তো তোমাদেরকে একটা সুখবর জানিয়ে দিই, তো কালকে হচ্ছে বরের জন্মদিন। আর শুধু বরের না, আমার ননদ আর হচ্ছে আমার ভাগ্নি আর আমার বর, তিনজনের মানে একই দিনে একই মাসে জন্মদিন, মানে একই দিনে না সরি, বারটা শুধু আলাদা, কিন্তু একই ডেট আর একই সাল, সরি একই মাস, একই মাসেই জন্ম, আর হচ্ছে তো দিনটাও একই। তো সেই জন্য দেখো মানে এরকম তোমরা কোথাও শুনেছো কি? তো তোমরা মনে হয় কেউ কোথাও শোনোনি। তো এটা হচ্ছে একটা অদ্ভুত ব্যাপার, মানে কি বলবো, তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করবে বা বিশ্বাস করতে ইচ্ছে করবে না, কিন্তু এটাই সত্যি। ওই তিনজন, তিনজনের একই দিনে জন্ম, মানে একই মাসে। তো এটা মানে খুবই ভাববার ব্যাপার। তো সেই জন্যই ওদের তিনজনের জন্মদিন একই দিনে পালন করা হয়। আর ননদ তো পুরুলিয়াতে থাকে, সেই জন্য ননদ আর ভাগ্নি ওরা আসছে। আর সেই জন্য তোমাদের দাদাভাই মেদিনীপুরে যাচ্ছে ওদেরকে পিক আপ করতে, ওরা মেদিনীপুরে নেমে যাবে। তো ওদের আসতে আসতে প্রায় আটটা নাগাদ হয়ে যাবে। তো এখন এখন সন্ধে হয়ে গেছে। আমি এখন মানে এই যে কী খাচ্ছি বলো তো, এটা কষা মাংস খাচ্ছি, বাবা রান্না করেছিল আর আমাদেরকে বাটিতে করে দিয়েছে, তো সেগুলোই খাচ্ছি। আর মা ওদিকে পিঠে বানিয়েছিল তালের বড়া, সেগুলোও নিয়ে বসে গেছি। তো এইগুলো এখন খাওয়া দাওয়া করছি। আর ওদিকে ওদেরও আসার টাইম হয়ে গেছে। তো কালকে তো খুবই একটা শুভ দিন রয়েছে, খুবই আনন্দ হচ্ছে আমার। আর তো কালকের ব্লগটা তোমাদেরকে পরে দিয়ে দেবো, তোমরা দেখে নিও, তো খুবই ইন্টারেস্টিং হবে ব্লগটা। আর এদিকে দেখো কথা বলতে বলতে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওরা চলেও এসছে, এই যে ননদ আর এই যে আমার একটা মাত্র ভাগ্নি। আর এই যে দেখো তোমরা তো মানে চিনে থাকবে অনেকে, এই যে এটা হচ্ছে ভাগনা, এই যে দেখো। এইবার বাড়িটা শুধু মানে চেঁচামেচিতে ভর্তি, মানে সবসময় চেঁচামেচি হতেই থাকবে, মানে পুরো ভরা ভরা লাগছে দেখো বাড়িটা, খুব জমজমাটি থাকবে কদিন। আর ওদিকে দিদি তো দেখো খুবই লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। তো আর এদিকে দেখো এই যে দুই ভাই বোন এসেই বসে গেছে। তো ও হচ্ছে ভাগনা এই যে ফোন নিয়ে বসে গেছে, আর ওই যে মেয়ে হচ্ছে ওর সঙ্গে গল্প করতে বসে গেছে, মানে ওরা ওদের ঠিক ধান্দায় আছে।
তো ওরা ওদের মতো করে রয়েছে দেখো। আর পাশের রুমে দেখো সবাই মিলে গল্প গুজব করতে বসে গেছে, মা বাবা ভাগ্নি ননদ সবাই। আমিও ছিলাম এখানে, কিন্তু আমি ভাবলাম এটা একটু ক্যাপচার করে রাখি তোমাদেরকে দেখানোর জন্য। তো এখন তো বাড়িতে এরকম গল্প গুজবই চলতে থাকবে। আর নন্দাইকে দেখাতে পারলাম না, তো কাজের জন্য আসতে পারেনি সেদিনটা। তো তারপর দেখো গল্প গুজব শেষ হয়ে যাওয়ার পর এই যে রাত অনেক রাত্রি অনেক হয়ে গেছিলো, খাওয়া দাওয়ারও টাইম হয়ে গেছিলো। এই যে দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়ার জোগাড় যন্ত্র হচ্ছে। আর আমার তো খুবই আনন্দ হচ্ছে, কালকে ওদের তিনজনের একসঙ্গে বার্থডে রয়েছে, খুবই আনন্দ করব, মজা করব, তোমরা দেখতেই পাবে। আর প্রায় অনেক দিন পরে ননদরা বাড়িতে এলো। তো এরপর তোমরা অনেক আরও ভালো ভালো ব্লগ পেয়ে যাবে, তোমরা শুধু আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, তাহলেই হবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।